আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আর একটি অসাধারণ গাছ নিয়ে হাজির হলাম। যেমন যদি বলেন ভাই কেমন, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সচরাচর হচ্ছে আপনারা কল্পনাই করতে পারবেন না যে হচ্ছে এটা কত গুরুত্বপূর্ণ একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যেসব ভাবিরা মায়েরা হচ্ছে আমরা হচ্ছে রান্না বান্না করে থাকি, কিন্তু হচ্ছে সেই পরিমাণ মনে করেন তরকারি স্বাদ হয় না। সেই স্বাদ কয়েক গুণে বাড়ানোর জন্য আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওয়াল মশলা। এটা হচ্ছে মশলার বাপ বলা যায় এটা, এই যে মশলার রাজা। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার মশলার রাজা। এই যে সকল মশলার রাজা কিন্তু আপনার এই গাছটা। এই গাছের পাতা যদি আপনি হচ্ছে গোশে হোক, তরি তরকারি হোক, যদি আপনি হচ্ছে একটা থেকে দুইটা পাতা যদি হচ্ছে দিতে পারেন, আপনার তরকারির স্বাদ কিন্তু কয়েক গুণে হচ্ছে আপনার বেড়ে যাবে। এই জন্য একে বলা হয়েছে সকল মশলার রাজা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আপনার সকল মশলার রাজা। এই যে এই গাছগুলা হচ্ছে আপনার কিন্তু হচ্ছে যত প্রকার হচ্ছে মশলা আছে, সব মশলার ঘ্রাণ কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা এই গাছের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আল্লাহ তাআলার নিয়ামত। এই যে দেখতে পাচ্ছেন, সকল মশলার রাজা হচ্ছে আপনার এই যে অল মশলা। এই গাছটির নাম হচ্ছে আপনার অল মশলা। তাই এই যে অল মশলা যদি আপনার বাসায় যদি হচ্ছে লাগায় রাখেন, আপনার হচ্ছে মায়েরা খুশি, ভাবিরা খুশি, আপারা খুশি, কিন্তু আপনার বাসার ছাদে রোপণ করতে পারেন এগুলা। তাই তরকারির গোশের স্বাদ কয়েক গুণে যদি বাড়াতে চান, তাহলে হচ্ছে আপনার বাসায় একটি গাছ রাখেন, অন্তত হলে একটি গাছ রাখেন, শুধু হচ্ছে তরকারির স্বাদটা কয়েক গুণে বাড়ানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হচ্ছে আপনার ওল মশলা। তাই এই গাছটি নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় কিন্তু আমি এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আর আমি এই গাছগুলো আপনার স্বল্প দামে হচ্ছে আমি আপনাদের মাঝে দিয়ে থাকি এই গাছগুলা। এ এখন কিন্তু আমাদের মশলা কিনতে গেলে হচ্ছে মাথা ঘুরে যাচ্ছে, এত পরিমাণ হচ্ছে আপনার মশলার দাম। কি পরিমাণ যে মশলার দাম, সেটা কিন্তু হচ্ছে আমরা হাড়ে হাড়ে টের পেয়ে যাই যখন আমরা কিনতে যাই মশলাগুলা। এখন কিন্তু মশলা কেনার দিন শেষ, আপনার এখন কিনতে হবে এই গাছ। এই যে গাছ কিনেন, মশলার দিন শেষ। এই গাছ আপনার বাসায় একটা গাছ রাখেন, প্রত্যেক দিন আপনি হচ্ছে আপনার তরকারির হচ্ছে গোশে আপনি হচ্ছে একটি থেকে দুইটা পাতা হচ্ছে আপনি পাতাগুলা শুকায়ে তেজপাতার মতন আপনি হচ্ছে এটা ব্যবহার করেন। দেখেন আপনার স্বাদটা কি কত পরিমাণ হচ্ছে বাড়াইয়ে দেয়। তখন হচ্ছে আপনি ভাইয়ের কাছেও হচ্ছে মনে করেন ভালো থাকবেন, আপনার হচ্ছে ভাইও হচ্ছে আপনার হচ্ছে কি বলবো, সে হচ্ছে আপনার একটু রান্নার প্রশংসা করবে যে না, আমার হচ্ছে স্ত্রী হচ্ছে এখন রান্নাগুলো শিখে গেছে। তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো নিতে পারবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।